নিতুকে কমিশনার জিজ্ঞেস করল, তোমার বাবা কি তোমার মাকে মারে? নিতু মাথা নেড়ে বলল, না। ভরা মজলিসে নিতু যখন বলল তার বাবা নিতুর মাকে মারে না, তখন নিতুর মা বলল, এমন মিথ্যা কথা বলতে পারলি? আমি এত বছর ধরে কুকুরকে পুষলেও সে আমার কথাই বলতো। নিতুর মা ফাহমিদাকে কমিশনার একটা ধমক দিয়ে থামিয়ে দেয়। নিতু মোটেই মিথ্যা বলেনি। নিতুর বাবা ফয়সাল কখনো ফাহমিদার গায়ে হাত তোলেনি, বরং ফাহমিদা ভুল করলে ফয়সাল তাকে বুঝিয়েছে। কিন্তু ফাহমিদার এখন ফয়সালের সংসার করবার ইচ্ছে নেই। সে ফয়সালের কাছে ডিভোর্স চাচ্ছে এবং কাবিনের নয় লাখ নিরানব্বই হাজার টাকা সে ডিভোর্সের সময় চাচ্ছে। পাঁচ দিন আগে যখন ফাহমিদা ঝগড়া করে নিতুকে নিয়ে ফয়সালের ঘর থেকে বেরিয়ে গেল, তখনই ঠিক করলো এবার বড় কিছু একটা ঘটাবে। ফাহমিদার ভাই একজন পুলিশের এএসপি, ফাহমিদার বাবা রিটায়ার্ড কর্নেল। এলাকায় তাদের একটা ক্ষমতার দাপট আছে। মেয়ের কাছে যখন শুনলো তাদের জামাই ফয়সাল মেয়ের গায়ে হাত তোলে, তখন ঠিক করলো মেয়েকে তারা আর ওখানে দিবে না। ঠিক হলো কমিশনারের অফিসে বিচার বসবে, সেখানেই সমাধান হবে সব কিছু। ফয়সালকে কমিশনারের কাছে ডাকা হলো। দুই পরিবার বসল। কমিশনারের অফিসে যাওয়ার আগে ফাহমিদা নিতুকে শিখিয়ে নিল, যদি তোর কাছে জিজ্ঞেস করে আমাকে তোর বাবা মারে কিনা, তুই বলবি হ্যাঁ, বাবা মাকে প্রতিদিন মারে। নিতু বলল আচ্ছা। কিন্তু নিতুকে যখন জিজ্ঞাসা করা হলো, কমিশনারের সামনে বসে সে বলল না, বাবা মাকে মারে না। নিতুর তার বাবার মুখের দিকে তাকিয়ে মিথ্যা বলতে ইচ্ছা হয়নি। নিতু বাবাকে অনেক বেশি ভালোবাসে। নিতু বলতেই পারে আমার বাবা দুনিয়ার সেরা বাবা। জাফর কমিশনার ফাহমিদাকে অনেক বোঝালো যেন তারা সংসারটা না ভাঙে। জাফর কমিশনার একবার নিতুর দিকে তাকিয়ে বলল, এরকম একটা ফুটফুটে মেয়ে তার জীবনের সবচেয়ে সুন্দর সময় বাবা মায়ের এমন ছাড়াছাড়ি হওয়ার মতো ভয়ঙ্কর পরিস্থিতি দেখবে, এসব ওর মস্তিষ্কে অনেক প্রভাব ফেলবে। ফয়সাল ডিভোর্স না চাইলেও ফাহমিদা তার সিদ্ধান্তে অটল থেকেই গেল। অবশেষে ফাহমিদা ফয়সালের এগারো বছরের সংসারের ইতি ঘটল। ডিভোর্সের পরে নিতুর কি হবে সে সিদ্ধান্ত নেওয়া উচিত। ফাহমিদা বলল, এই মেয়েকে আমি নেব না, যার মেয়ে তার কাছে থাকুক, আমার কোনো মেয়ে নেই। নিতু যখন মায়ের মুখে এমন কঠিন কঠিন কথা শুনল, তার চোখে পানি চলে আসলো। নিতু তখন ভাবছে, এখন যদি তার বাবা তাকে নিজের কাছে রাখতে না চায়, নিতু কার কাছে থাকবে? কমিশনার ফয়সালকে জিজ্ঞেস করলেন, ফয়সাল, নিতুকে তার মা নিতে চাচ্ছে না, তুমি তোমার কাছে রাখো মেয়েকে। ফয়সাল কোনো কথা না বলে শুধু আচ্ছা বলে কমিশনারের সিদ্ধান্ত মেনে নেয়। ফয়সাল নিতুকে নিয়ে সেরাতে বাড়ি ফিরে আসে। গাড়িতে বাবা মেয়ে দুজনেই চুপচাপ। ফাহমিদার সাথে ফয়সালের প্রেমের বিয়ে। বিয়ের পরে যখন নিতু হলো, তার তিন বছর পরেই ফাহমিদার কিছু আচরণে পরিবর্তন ঘটে। অফিসের কাজে ফয়সালকে প্রায়ই শহরের বাইরে যেতে হতো। তখন ফাহমিদা রাত করে বাড়ি ফিরত। তার বন্ধুদের সাথে গভীর রাত পর্যন্ত বাইরে থাকত।
ফাহমিদার এমন কর্মকাণ্ড দেখে ফয়সাল প্রথমে তাকে নিষেধ করে। ফয়সাল বলে, দেখো তোমাকে তো আমি বন্দি করে রাখি নাই, তুমি বিকালে বাহিরে যাও, কোনো সমস্যা নেই, কিন্তু গভীর রাত পর্যন্ত বাহিরে থাকতে হবে কেন? ফাহমিদা বলে, আমার বন্ধুদের সাথে আড্ডা দিব না, মিশবো না? ফাহমিদার মতে ফয়সাল তার স্বাধীনতা কেড়ে নিয়েছে। ফয়সাল বলে, রাত একটা পর্যন্ত বাহিরে বন্ধুদের সাথে থাকা কেমন স্বাধীনতা বলবে? ফাহমিদা কথা বলে না। ফাহমিদা তার এক বান্ধবীর বড় ভাইকে প্রায়ই বাসায় নিয়ে আসে যখন ফয়সাল অফিসের কাজে বাইরে যায়। ফয়সাল বিষয়টা জানে, তবু রাগারাগি না করে ফাহমিদাকে অনেকবার বোঝানোর চেষ্টা করলো। ফাহমিদাকে কিছু বললে সে বলতো, তুমি আমাকে সন্দেহ করো। ফয়সাল ফাহমিদাকে একটু না অনেক বেশি ভালোবাসে, তাই ফাহমিদার শত ভুল হলেও যখন ফাহমিদা আবার মাপ চায়, ফয়সাল তাকে ক্ষমা করে দেয়। ফয়সাল তার অফিসের কাজে সেবার পনেরো দিনের জন্য দেশের বাহিরে যায়। ফাহমিদা নিতুকে তার বাবার বাড়িতে রেখে তার বান্ধবী সেই বড় ভাইয়ের সাথে এক সপ্তাহ কক্সবাজার থেকে আসে। ফাহমিদা যে হোটেলে থাকে সেই হোটেলের ম্যানেজার ফয়সালের বন্ধু রনি। ফয়সালের কাছে রনি যখন বিষয়টা জানায় যে তার স্ত্রী ফাহমিদা অন্য এক পুরুষের সাথে কক্সবাজারে হোটেলে আছে, ফয়সালের বিশ্বাস হয়নি। পরে রনি কিছু শর্ট ভিডিও ফয়সালকে পাঠায়। ফয়সাল ভিডিওগুলো দেখে থতমত খেয়ে যায়। ফয়সাল দেশে এসে যখন এই বিষয়ে ফাহমিদার সাথে কথা বলে তখন সে বলে, তুমি যাওয়ার পরে আমি বাবার বাসায় ছিলাম এক সপ্তাহ। ফয়সাল ফাহমিদার মাকে কল দিল তার সামনে। ফয়সাল জিজ্ঞেস করলো, মা, ফাহমিদা কি আপনাদের বাসায় ছিল গত এক সপ্তাহ? ফাহমিদার মা বলে, এখন কি তুমি আমার সাথে ইয়ার্কি করতেছো? তুমি আর ফাহমিদা নাকি নেপাল ট্যুরে যাবে, তাই তো নিতুকে ফাহমিদা আমার কাছে রেখে গেল। ফয়সাল আর কোনো কথা না বলে চুপচাপ ফোন কেটে দেয়। যখন সত্যটা সামনে আসলে ফাহমিদা রাগ করে নিতুকে নিয়ে বাবার বাড়িতে চলে যায় এবং সে ঠিক করে নিল ফয়সালকে ডিভোর্স দিয়ে দেবে। এবার আর ফয়সালের ফাহমিদাকে আটকাতে ইচ্ছে হলো না। সে অনেকবার বুঝিয়েছে, কিন্তু কেউ যদি থাকতে না চায় তাকে আটকে রাখা যায় না। মানুষ পশু পাখি আটকে রাখতে পারে, মানুষকে আটকে রাখা যায় না। মানুষের যদি মায়া ভালোবাসা না থাকে সে আর সেখানে থাকে না। ফয়সালের প্রতি ফাহমিদার এখন আর কোনো ভালোবাসা নেই। ফাহমিদার ফয়সালকে ছেড়ে যেতে খারাপ লাগবে না, কারণ সে এখন অন্য কারো মায়ায় ডুবে আছে। ফাহমিদা এখন থেকে মুক্ত থাকুক, সে মুক্ত। নিতুর জন্য ফয়সালের মায়া হচ্ছে। মেয়েটা এই বয়সে এমন একটা ঘটনার মুখোমুখি হলো। নিতুর বয়সই বা কত হবে? আট বছর দুই মাস না তিন মাস এমন। বছরটা মনে আছে ফয়সালের, তবে মাসের হিসেবটা মনে নেই। নিতু বলছে, বাবা তোমার কি মন খারাপ? ফয়সাল বলল, না মা, ঠিক আছি আমি। নিতু আবার বলল, বাবা মা আমাদের ছেড়ে চলে গেল কেন? ফয়সাল বলে, মা তোমার মায়ের ভুলে যাওয়ার অসুখ হয়েছে। একবার যদি কারো ভুলে যাওয়ার অসুখ হয় সে আপন মানুষ ভুলে যায়। নিতু বলে, বাবা তোমার যদি এমন অসুখ হয় তুমি কি আমাকে ছেড়ে যাবে? ফয়সাল মেয়ের মাথায় হাত রেখে কাছে টেনে নিয়ে বলে, না মা, তোমাকে আমি ছেড়ে যাব না।
মায়ের শূন্যতা হয়তো ফয়সাল নিতুকে পূর্ণ করে দিতে পারেনি, তবে ফয়সাল চেয়েছে কিছুটা হলেও সে অভাব ঘুচিয়ে দিতে, অন্তত মেয়ের উপর যেন তাদের বিচ্ছেদের কোনো প্রভাব না পড়ে। ফয়সালের অফিস সাড়ে নয়টায়। ফজরের সময় উঠে নামাজ পড়ে নিতুর টিফিন রেডি করে নিজের জন্য নাস্তা বানায়। নিতু স্কুল ড্রেস পরতে জানলেও এখনও ড্রেসের ফিতে বাঁধতে পারে না। ফয়সাল মেয়ের স্কুল ড্রেসের ফিতে বেঁধে চুল আঁচড়ে দেয়। ইউটিউব দেখে বেনি বাঁধা কিছুটা শিখেছে ফয়সাল, তবে এখনও অতটা ভালো করে শিখে নিতে পারেনি। নিতুকে স্কুলে দিয়ে অফিসে চলে যায় ফয়সাল। আবার নিতুর স্কুল ছুটি হলে স্কুল থেকে অফিসে নিয়ে আসে। এদিক থেকে ভালো হয়েছে, নিতুর স্কুলটা ফয়সালের অফিসের কাছেই। নিতুর স্কুল ছুটি হয় চারটায়, ফয়সালের অফিস ছুটি আটটায়। নিতুকে বাকি চার ঘন্টা ফয়সালের সাথেই অফিসে থাকতে হয়। বাবার অফিসে যাওয়া আসায় নিতুর বাবার অফিসের ওপরে নাচ শেখানো এক মেয়ের সাথে পরিচয় হয়। মেয়েটার নাম নূরজাহান। তিনি এখানে বিকাল থেকে মেয়েদের নাচ শেখান। নিতুর সাথে নূরজাহানের পরিচয় হয় লিফটে বসে। যেদিন অফিসের কাজের চাপ থাকে তখন ফয়সাল নিতুর স্কুলের দপ্তরিকে কল দিয়ে বলে যেন নিতুকে রিকশায় উঠিয়ে দেয়। দপ্তরিকে ফয়সাল মাঝে মধ্যে কিছু বকশিস দেয়, যার কারণে দপ্তরি স্কুল ছুটি হলে নিতুকে একটা রিকশা ঠিক করে দেয়। নিতু বাবার অফিসের সামনে চলে আসে। সেদিন লিফটে উঠছে, তখনই পরিচয় হয় নূরজাহানের সাথে। নূরজাহান স্কুল ড্রেস পরা একটা মেয়েকে দেখে নিচ থেকে আলাপ জমায়। এইখানে সবগুলো ফ্লোরেই অফিস, কোনো স্কুল বা বাসা নেই, তাই ইচ্ছে করে নিতুর সাথে কথা বলল। নূরজাহান জানতে পারে নিতুর বাবা এখানে চাকরি করে, যার কারণে স্কুল ছুটির পরে নিতু এখানে চলে আসে বাবার কাছে। বাবার অফিস ছুটি হলে তখনই একসাথে যায়। নূরজাহান জিজ্ঞেস করে, কেন বাসায় তোমার মা নেই? নিতু বলে, আছে, তবে মা আমাদের সাথে থাকে না। নূরজাহান জিজ্ঞেস করে, কেন থাকে না? নিতু বলে, মায়ের ভুলে যাওয়ার অসুখ হয়েছে, তাই আমাদের সাথে থাকে না। ভুলে যাওয়ার অসুখ, এই অসুখ আবার কেমন? নূরজাহান বুঝল না। নূরজাহান নিতুকে বলল, তুমি তো এখানেই থাকো, চাইলে আমার এখানে আসতে পারো, আড্ডা দিব একসাথে। নিতু বলল, তাহলে এখানে দাঁড়ান, আমি বাবার কাছে বলে আসি। নিতু স্কুল ব্যাগটা ফয়সালের রুমে রেখে বলল, বাবা আমি উপরতলায় এক আন্টির কাছে যাচ্ছি। ফয়সাল বলল, কোন আন্টি? নিতু ফয়সালকে টানতে টানতে সামনে নিয়ে এসে বলল, এই আন্টি। ফয়সাল দেখল শাড়ি পরা খোপায় বেলি ফুলের মালা গুজে রাখা একটা মেয়ে, এখনো বেলি ফুলের ঘ্রাণ বের হচ্ছে ফুল থেকে। ফয়সাল জিজ্ঞেস করলো, কে আপনি? আমি নূরজাহান, ঠিক আপনাদের অফিসের উপরে আমার ছোট্ট একটা নাচের স্কুল আছে। ও, আপনি সেই মহিলা যার জন্য আমাদের মাথার উপর দুরুম দারুম শব্দ হয়? এ বলে ফয়সাল হেসে দেয়। আচ্ছা, নিতুকে আমার কাছে নিয়ে যাই, আমার সাথে থাকলো কিছুক্ষণ।
ফয়সাল অনুমতি দিল। এখন নিতু স্কুল থেকে এসেই বাবার অফিসে ব্যাগটা রেখে ছুটে যায় নূরজাহানের কাছে। নিতুকে নূরজাহান বলল, তুমি নাচ শিখবা? নূরজাহান বলল, না, আমি শুধু তোমার সাথে আড্ডা দিব। নিতু বলল, আচ্ছা, তোমাকে যদি আমি আন্টি না ডেকে ছোট্ট মা ডাকি তুমি রাগ করবে? নূরজাহান বলল, না, রাগ করব না। নিতু নূরজাহানকে ছোট মা বলে। নিতুর এখন সবচেয়ে ঘনিষ্ঠ বান্ধবী এই ছোট মা নূরজাহান। স্কুলে যা যা ঘটবে নিতু এসেই নূরজাহানের কাছে বলবে। নূরজাহানের বয়সের সামনে নিতু হাঁটুর বয়সী এমন হবে, তবুও দুজনের ভিতর গভীর এক বন্ধন। ফয়সাল সেদিন অফিসে বসা, তখন নূরজাহান তার অফিসে আসলো। নূরজাহান এসে বলল, নিতুকে দেখতেছি না দুদিন হয়। ফয়সাল বলল, আসলে নিতুর জ্বর দুদিন ধরে, তাই বাসায় রেখে আসছি। নূরজাহান বলল, ডাক্তার কি বলছে? ফয়সাল বলল, জ্বরটা টাইফয়েডের দিকে গেছে, এক সপ্তাহ বাসায় থাকতে হবে, আর সাতটা ইঞ্জেকশন দিয়েছি। নূরজাহান ফয়সালের কাছ থেকে বাসার ঠিকানা নিয়ে নিতুর বাসায় চলে গেল। মেয়েটার সাথে এই কয়দিনের আলাপে খুব গভীর একটা মায়া জড়িয়ে গেছে। বোকা বোকা কথা বলে অনেক নিতু, তাও শুনতে ভালো লাগে। নূরজাহানকে দেখে নিতু এত খুশি হলো। নিতু বলল, ছোট মা, আমার জ্বর ভালো হয়ে গেছে দেখো। নূরজাহান বলল, কিভাবে? নিতু বলল, এই যে তুমি আসলা তাই। নিতুর বাসায় প্রতিদিনই নূরজাহান যেত। মেয়েটার জ্বরে চোখ মুখ ফ্যাকাশে হয়ে গেছে, আর ইঞ্জেকশন দিতে সবচেয়ে বেশি ভয় পায় নিতু। নূরজাহান যখন নিতুর হাত ধরে থাকে তখন ভয়টা কম লাগে। ফয়সাল এমনিতেও নয়টার দিকে অফিসে চলে আসে, বাসায় ফিরে রাত আটটায়। এদিকে মেয়েটা একা বাসায় থাকে। নূরজাহান তাই প্রতিদিন নিতুর বাসায় যেত। ফয়সাল বাসায় আসলে নূরজাহান তার বাসায় চলে যায়। ফয়সাল বাসায় আসলো তখনই বৃষ্টি শুরু হলো, ঝুম বৃষ্টি। নূরজাহান বের হতে পারল না। ফয়সাল বলল, বৃষ্টি থামুক তারপর যাবেন। নূরজাহান বৃষ্টি থামার জন্য অপেক্ষা করলো। টানা দুই ঘন্টা পরে বৃষ্টি থামলো। রাতটাও অনেক হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় তেমন গাড়ি নেই এখন। রিক্সা পাওয়া যায় কিনা তারও ঠিক নেই। ফয়সাল বলল, আপনাকে বাসায় পৌঁছে দিয়ে চলেন। নূরজাহান বলল, নিতু যে বাসায় একা। ফয়সাল দেখলো নিতু ঘুমাচ্ছে। নূরজাহানের নিজেরও একটু ভয় ভয় লাগলো, তাই আর নিষেধ করলো না। রিক্সাটা চলছে। বৃষ্টির পরে আজকে শহরটা ভীষণ সুন্দর। নূরজাহান বলল, চা খাবেন? ফয়সাল বলল, এখন তো কোনো দোকান খোলা নেই। নিতু বলল, সামনের দিকে একটা দোকান আছে, সারা রাত খোলা থাকে। রিক্সাটা সেই চায়ের দোকানের সামনে থামলো। ফয়সাল রং চা নিল, নূরজাহান দুধ চা। ফয়সাল এই মেয়েটাকে দেখছে, মেয়েটা মন্দ না, ভালোই। যেভাবে নিতুর যত্ন করছে, মেয়েটার প্রতি এমনিতে ফয়সালের একটা ভালো লাগা জমে গেছে। নূরজাহানের চুল খোপা করা, কপালের পাশে ছোট্ট একটা তিল, মনে হয় বাঁকা একটা টিপ। আসলে টিপ নয় এটা, জন্ম থেকেই তিল। প্রথম কেউ দেখলে মনে করবে নূরজাহান বাঁকা একটা টিপ পরে আছে। নূরজাহান চোখে চশমা পরে, যদিও এখন চা খাওয়ার সময় চশমা খুলে রেখেছে।
নূরজাহান ভারী সুন্দর। এই সুন্দর কিভাবে তুলনা করা যায় ফয়সাল জানে না। এমন একটা মেয়ের পাশে বসে এই বৃষ্টির শেষ ভেজা পথে শহরের টঙে চায়ের কাপে চুমুক দিতে দিতে মেয়েটার সৌন্দর্য দেখা, এসব যেন স্বপ্নের মতো, সুন্দরতম স্বপ্ন। প্রেমে পড়বার মুহূর্ত এসব। না, তবু প্রেমে পড়া যাবে না। ফয়সালের একমাত্র লক্ষ্য এখন নিতুকে মানুষ করা, নিতুকে যত্ন করে মানুষের মতো মানুষ করা। ফয়সাল চাইলে আবার বিয়ে করতে পারত, তবে নিতু মা পেত না হয়তো, কিংবা সে নিতুকে ভালো চোখে দেখত না। আবার আঘাত ফয়সাল নিতে পারবে না, বরং মেয়ের সুখেই এখন তার সুখ। নিতুর হাসি মুখেই তার শান্তি। নিতুর অসুখ হলে তার সব কিছু এলোমেলো হয়ে যায়। বাবা হওয়া বুঝি এমনই। ফয়সাল শুনেছে নিতুর মা ফাহমিদা তার সেই বান্ধবীর বড় ভাইকে বিয়ে করেছে। ফাহমিদা মেয়ের উপর মায়া কাটিয়ে ফেলেছে, তাই হয়তো ভুলে থাকতে পারছে। ফয়সালের মনে নানান প্রশ্ন তখন। নূরজাহান পাশ থেকে জিজ্ঞেস করল, নিতুর কাছে শুনেছি ওর মায়ের ভুলে যাওয়ার অসুখ হয়েছে, এই অসুখ কেমন? ফয়সাল বলল, আমার স্ত্রীর সাথে ডিভোর্স হয়েছে আমার, তাই নিতুকে বলেছি ভুলে যাওয়ার অসুখ। নূরজাহান বলল, দুঃখিত, আমি জানতাম না এমন কিছু। ফয়সাল বলল, না, দুঃখ পাওয়ার কিছুই নেই, সব মানুষ সবার সাথে থাকতে পারে না। নূরজাহান বলল, আপনার মতো এমন ভালো মানুষকে যে ছেড়ে গেল তার আসলেই কপাল খারাপ। ফয়সাল বলল, সবার পছন্দ আলাদা, সব ভালো সবার জন্য ভালো না। সে হয়তো আমাকে নিয়ে সুখী হতে পারেনি, তাই চলে গেছে। নূরজাহানকে বাসায় পৌঁছে দিয়ে ফয়সাল বাসায় ফিরে আসে। শেষ রাতের দিকে নিতুর জ্বরটা আরও বাড়তে থাকে। নিতুকে ফয়সাল হাসপাতালে নিয়ে যায় তখনই। নূরজাহান পরের দিন নিতুকে দেখতে বাসায় গেলে দেখে নিতুদের বাসায় তালা দেওয়া। পাশের বাসায় নক করে জানে নিতুকে নিয়ে হাসপাতালে আছে ফয়সাল। বাসায় কেয়ারটেকারের কাছ থেকে ফয়সালের নাম্বার নিয়ে নূরজাহান হাসপাতালে যায়। নূরজাহান হাসপাতালে যেয়ে যখন দেখে নিতুর অবস্থা খারাপ, তখন কান্নাকাটি করে। নূরজাহান নিজেও জানে না সে কেন কাঁদছে, তবু তার চোখের জল আটকাতে পারছে না। ফয়সালকে রাগ করে দু একটা কথা শুনিয়ে বলল, আমাকে ভোরে জানালেন না কেন? ফয়সাল বলল, আপনার ফোন নাম্বার ছিল নাকি আমার কাছে? নূরজাহান চুপ করে যায়। তাই তো, নূরজাহানের ফোন নাম্বার ছিল না তো ফয়সালের কাছে। নিতু সেবার চার দিন হাসপাতালে থাকে। নিতুকে খাবার খাওয়ানো, মাথায় জলপট্টি দেওয়া, এসব কিছু নূরজাহান করত। সেই চার রাত নূরজাহান নিতুর কাছে থেকেছে, একটু ঘুমায়নি। নিতু সুস্থ হয়ে বাসায় ফিরল। ঠিক তার এক সপ্তাহ পরেই ফয়সালের অফিস থেকে মেইল আসলো, তাকে তিন মাসের জন্য অফিসের কাজে দেশের বাইরে থাকতে হবে। ফয়সাল ঠিক করলো নিতুকে হোস্টেলে উঠিয়ে দেবে, মেয়েকে একা বাসায় রেখে যাওয়া যায় না। নিতু হোস্টেলে থাকতে রাজি হলো না। নূরজাহান ফয়সালের অফিসে এসে বলল, শুনলাম নিতুকে নাকি হোস্টেলে দিতে চাচ্ছেন? ফয়সাল বলল, হ্যাঁ, তিন মাস আমি দেশের বাইরে থাকবো, নিতুকে কে বা দেখবে, হোস্টেলেই থাকুক। নূরজাহান বলল, নিতু হোস্টেলে থাকতে চাচ্ছে না, ওর ইচ্ছার বিরুদ্ধে হোস্টেলে দেওয়া কি ঠিক হবে? ফয়সাল বলল, মেয়েটা যেহেতু আমার, আমাকেই না হয় ভাবতে দিন কি করব।
ফয়সালের মুখে এমন কঠিন কথা শুনে নূরজাহানের চোখে পানি চলে আসে। ঠিকই তো, নিতু তো তার কেউ না, নিতুর ভালো মন্দ তার বাবাই দেখবে। সেখানে আগ বাড়িয়ে নূরজাহানের এসব বলা ঠিক হয়নি। নূরজাহান কাঁদতে কাঁদতে ফয়সালের অফিস থেকে বের হয়ে যায়। দুদিন হয় নূরজাহান তার নাচের ক্লাস করাতে আসে না। নিতু এসে বলল, বাবা ছোট মা আসে না কেন? ফয়সাল বলল, নিতু ছোট মা এইসব কেমন ডাক, নূরজাহান আন্টি ডাকবা। নিতু বলল, না ডাকবো না, ছোট মা ডাকবো। ফয়সালকে বলল, বাবা একটা কল দাও ছোট মাকে। নূরজাহানকে কল দিল কয়েকবার ফয়সাল, কিন্তু কল উঠালো না। ফয়সাল মনে মনে অনুতপ্ত, আসলে নূরজাহানকে অমন করে বলা উচিত হয়নি, বুঝিয়ে বললেও হতো। নূরজাহান তো নিতুর জন্য কম করেনি। নিতু যখন অসুস্থ হাসপাতালে চার দিন নিতুর সাথে সে ছিল, তখন ফয়সালের অফিসে এত কাজের চাপ ছিল, নূরজাহান না থাকলে চাকরি বাঁচানো অসম্ভব হয়ে যেত। ফয়সাল নূরজাহানের নাচের ক্লাসের রুমের সামনে দেখল তালা ঝুলানো। নূরজাহান তার নাচের ক্লাস অন্য জায়গায় নিয়ে এনেছে। নূরজাহান অভিমান করেই এসব করেছে। দেশের বাহিরে যাওয়ার আগে নূরজাহানের সাথে একবার দেখা করে সেদিনের কথার জন্য দুঃখ প্রকাশ করা উচিত। নূরজাহানের বাসার সামনে ফয়সাল দুদিন দাঁড়িয়ে থেকেই দেখা পেল না। বাসার ভিতরে যাওয়ার সাহস তার হলো না। তৃতীয় দিন দেখা না পেয়ে সাহস করে নূরজাহানের বাসায় চলে যায় ফয়সাল। একজন বয়স্ক মহিলা দরজা খুলে জিজ্ঞেস করলো, কাকে চাই? ফয়সাল বলল, নূরজাহান আছেন? মহিলা বলল, জি আছে, ভিতরে আসো। এই মহিলা নূরজাহানের মা। নূরজাহানের মা জিজ্ঞেস করলো, তুমি ফয়সাল? ফয়সাল বলল, হ্যাঁ। তাহলে কি নূরজাহান তার মায়ের কাছে ফয়সাল নিতুর কথা বলেছে? নূরজাহানের বাবা নেই। নূরজাহানের বাবা ছিলেন সজীব, স্ট্রোক করে মারা গেছেন। এখন এই বাড়িটাতে নূরজাহান আর তার মা থাকেন, আর তাদের রান্না করার জন্য সোফিয়া নামের এক মহিলা। নয়তলা বাড়িটার পুরোটা ভাড়া দেওয়া, দোতলায় নূরজাহান আর তার মা থাকেন। নূরজাহান ঘরের ভিতর থেকে এসে ফয়সালকে দেখে বলল, আপনি? সাথে একটু অবাক হলো। ফয়সাল বলল, আপনার সাথে একটু কথা আছে। নূরজাহান বলল, বারান্দায় বসেন, আমার বারান্দাটা সুন্দর আছে। ফয়সালকে নিয়ে নূরজাহান বারান্দায় বসলো। ফয়সাল বলে, সেদিন অমন করে আপনাকে বলা উচিত হয়নি, আমি দুঃখিত। নূরজাহান বলে, সমস্যা নেই, আপনার মেয়ে আপনি কিভাবে মানুষ করবেন আমার চেয়ে আপনি ভালো বুঝবেন। আমি শুধু শুধু বাড়াবাড়ি করছি, ক্ষমা আপনার না আমার চাওয়া উচিত। ফয়সাল বলল, এবার অপমান করছেন কিন্তু। নূরজাহান কোনো কথা বলে না, কাঁদতে কাঁদতে বলে, জানেন যখন কলেজে পড়ি তখন আমার ভয়ঙ্কর একটা অসুখ হয়। সেই অসুখের কারণে আমি মাতৃত্বের স্বাদ হারিয়ে ফেলি। সে মা সুস্থ হলেও ডাক্তার জানায় আমি কখনো মা হতে পারবো না।
ভার্সিটিতে যখন পড়ি তখন একটা ছেলের সাথে সম্পর্ক ছিল। যখন আমার প্রেমিককে বিয়ে করতে বললাম, সে যখন জানলো আমি মা হতে পারবো না কখনো, আমাকে বিয়ে করতে রাজি হলো না। যাই হোক, আমি মানিয়ে নিয়েছি। বাচ্চাদের নাচ শেখাই এখন, নিজের মতো আছি। তবে যখন নিতু ছোটো মা ডাকলো, তখন মনে হলো এই মা ডাকটা শুনবার জন্য কেউ আমাকে বারবার নিতুর কাছে টেনে নিয়ে যাচ্ছে, তাই একটু বাড়াবাড়ি করেছি, দুঃখিত আমি। ফয়সাল কি বলবে বুঝতে পারছিল না। ফয়সাল নূরজাহানের গালটা ছুঁয়ে চোখের পানি মুছে দিয়ে বলল, আপনি নিতুর সাথে দেখা করেন, সমস্যা নেই। ফয়সাল নূরজাহানের গালে হাত দিতেই নূরজাহান ফয়সালকে শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। ফয়সাল হতভম্ব হয়ে যায় নূরজাহানের এমন অদ্ভুত আচরণ দেখে। মিনিট খানেক পরে ফয়সালকে ছেড়ে দিয়ে নূরজাহান কাঁদতে কাঁদতে তার মায়ের রুমে চলে যায়। নূরজাহান নিজেও লজ্জা পায় ফয়সালকে জড়িয়ে ধরবার কারণে। ছোটবেলা থেকে নূরজাহানের অভ্যাস ভয়ঙ্কর মন খারাপে মাকে জড়িয়ে ধরা। আজকে নূরজাহানের ভয় মন খারাপ ছিল, তাই কখন যে ফয়সালকে জড়িয়ে ধরে খেয়াল ছিল না। ফয়সাল নূরজাহানের বাসা থেকে বেরিয়ে আসে। ফয়সাল দেশের বাইরে যাবার দুদিন আগে নূরজাহানের সাথে ফয়সালের বিয়ে হয়। বিয়ের পরে নূরজাহান, নিতু, ফয়সাল সে রাত পুরো রাত শহরে ঘুরল। নূরজাহানকে লাল শাড়িতে এত সুন্দর লাগছে চোখ ফেরানো যায় না। নিতু নূরজাহানের কপালে একটা চুমু খেয়ে বলল, ছোট মা, তোমার দিকে যেন কারো নজর না লাগে। ফয়সাল দুদিন পরে দেশের বাইরে চলে গেল। নিতু থাকে নূরজাহানের সাথে। নূরজাহান ভোরে উঠে নিতুকে নিয়ে স্কুলে যায়, আবার নিয়ে আসে। বিকালে দুজনে ঘুরতে বের হয়। নিতুর মুখে ছোট মা ডাকে এত আদর থাকে, নূরজাহানের শান্তি লাগে, তার কলেজা স্পর্শ করে সে ডাকে। এখনও নিতু নূরজাহানকে ছোট মা ডাকে। নূরজাহান যখন নিতুকে বুকের ভিতরে জড়িয়ে নেয়, তার আত্মা শীতল হয়ে যায়। নিতু বলে, ছোট মা, তুমি ছেড়ে যাবে না তো বাবাকে আর আমাকে? নূরজাহান কাঁদতে কাঁদতে বলে, না মা, কখনো যাব না। ফাহমিদা তার বান্ধবীর যে ভাইকে বিয়ে করেছিল সেখান থেকেও ডিভোর্স হয়। ফাহমিদার বর এবার সত্যি সত্যি তাকে ভীষণ নির্যাতন করেছে। ফাহমিদা নির্যাতন না সইতে পেরে ডিভোর্স দেয়। ফাহমিদা মানুষ চিনতে ভুল করেছিল, সঠিক মানুষ ছেড়ে ভুল মানুষের কাছে ছুটে গেছে। নূরজাহান আর নিতু এখন একে অপরের চোখের আলো। ফয়সালের অফিসের কাজে দুই এক মাস পরে দেশের বাইরে যেতে হয়। ফয়সাল দেশের বাইরে থাকলেও নিতুর জন্য এখন দুশ্চিন্তা হয় না, কারণ নিতুকে দেখাশোনা করতে নূরজাহানের মতো একজন মা আছে। ফয়সাল যেদিন আসবে সেদিন এয়ারপোর্টে গাড়ি নিয়ে মা মেয়ে দাঁড়িয়ে থাকে। ফয়সাল ফিরে আসে। তিনটা হাসি মুখ একসাথে সুখে হাসে। সেই হাসি মুখ দেখলে যে কারো মন ভালো হয়ে যেতে বাধ্য। ফয়সালের নূরজাহান আর নিতুকে নিয়ে একটা ছোট্ট সুখের সংসার, যেখানে সুখ চাষ হয়। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।